একাদশীকে সব ব্রতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই বছর বরুথিনী একাদশী পালিত হবে চৌঠা মে শনিবার। এই একাদশীর উপবাস সুখ ও সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। এই দিনে ভগবান বিষ্ণুর পূজা করা হয়। একাদশীর উপবাস মন এবং শরীর উভয়ের উপর সরাসরি প্রভাব ফেলে। এছাড়া একাদশীর উপবাস করলে অশুভ শক্তিও নষ্ট হয়। আজকের পর্বে আমরা জানব বারুথিনী একাদশীর ব্রত কথা, পূজা পদ্ধতি, বারুথিনী একাদশী দুই হাজার চব্বিশ এর শুভ সময় এবং এই একাদশীতে করণীয় কিছু প্রতিকার। পর্বটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। প্রথমেই জেনে নেওয়া যাক বারুথিনী একাদশীর ব্রত কথা। এই একাদশীর ব্রত কথা অনুসারে প্রাচীনকালে নর্মদা নদীর তীরে মান্ধাতা নামে এক রাজা রাজত্ব করতেন। তিনি অত্যন্ত দানশীল ও তপস্বী ছিলেন। একদিন সে বনে তপস্যা করছিলেন। এমন সময় একটা বন্য ভালুক এসে রাজার পা চিবিয়ে খেতে লাগল। রাজা তার তপস্যায় মগ্ন থাকলেন। কিছুক্ষণ পর ভাল্লুকটি রাজাকে কাছের জঙ্গলে টেনে নিয়ে যায়। রাজা খুব ভীত হয়ে গেলেন, কিন্তু তার তপস্যা ও ধর্মের কারণে ক্রোধ ও হিংসার পরিবর্তে তিনি ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন এবং ভগবান বিষ্ণুকে সমবেদনা জানালেন। তার ডাক শুনে ভগবান শ্রীহরি বিষ্ণু আবির্ভূত হয়ে তার চক্র দিয়ে ভাল্লুকটিকে বধ করলেন। ভাল্লুক আগেই রাজার পা খেয়ে ফেলেছিল। এতে রাজা খুবই দুঃখিত হলেন। তাকে দুঃখিত দেখে ভগবান বিষ্ণু বললেন, হে বৎস, শোক করো না। তুমি মথুরায় গিয়ে বারুথিনী একাদশীর উপবাস করো এবং আমার বরাহ অবতার মূর্তির পূজা করো। এর প্রভাবে তুমি আবার শক্তিশালী হয়ে উঠবে। এই ভালুক তোমাকে কামড়ায় তোমার আগে জন্মের অপরাধের জন্য। ভগবানের আদেশ মেনে রাজা মান্ধাতা মথুরায় গিয়ে ভক্তি সহকারে বারুথিনী একাদশীর উপবাস পালন করেন। এর প্রভাবে রাজা শীঘ্রই আবার সুন্দর হয়ে উঠলেন এবং নিখুঁত অঙ্গ প্রত্যঙ্গের অধিকারী হলেন। তাই ভয় ভুগছেন এমন যে কোনো ব্যক্তির বারুথিনী একাদশীর উপবাস করে ভগবান বিষ্ণুকে স্মরণ করা উচিত। এই একাদশীর প্রভাবে রাজা মান্ধাতা স্বর্গে চলে যান। এই উপবাস পালন করলে সকল পাপ নাশ হয় এবং মোক্ষ লাভ হয়। এটা বিশ্বাস করা হয় যে যারা নিয়মিত এই একাদশী উপবাস করেন তারা স্বর্গ লাভ করেন।
গঙ্গায় স্নানের উপকারের চেয়ে এর উপকারিতা বেশি। এই ব্রতের মাহাত্ম্য পাঠ করলে পাপ মুক্ত হওয়া যায়। তাই মানুষের উচিত ধর্মকর্ম করে জীবন যাপন করা, পাপ কাজ থেকে দূরে থাকা এবং পাপে ভয় করা। আসুন জেনে নি বারুথিনী একাদশীর পূজা পদ্ধতি। একাদশীর দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করুন। এরপরে বাড়ির সিংহাসনটি ভালোভাবে পরিষ্কার করুন। তারপর সমস্ত দেবতাদের স্নান করিয়ে পরিষ্কার কাপড় পরিয়ে মন্দিরে প্রদীপ জ্বালান। এরপরে উপবাস এবং ভগবান বিষ্ণুর ধ্যান করার প্রতিজ্ঞা নিন। এই দিনে ভগবান বিষ্ণুর সাথে দেবী লক্ষ্মীরও পূজা করা উচিত। ভগবান বিষ্ণুকে নিবেদনে তুলসী দলকে অন্তর্ভুক্ত করতে ভুলবেন না। প্রতি একাদশীর মতো বারুথিনী একাদশীরও কিছু প্রতিকার রয়েছে। আসুন এমনই দুটি প্রতিকার দেখি। এই দিনে ব্রত রাখা খুবই ভালো। ব্রত রাখতে না পারলে অন্তত অন্ন খাবেন না। ভগবান শ্রীকৃষ্ণের মধুসূদন রূপের পূজা করুন। ফল ও পঞ্চামৃত নিবেদন করুন। তার সামনে মধুরাষ্টক পাঠ করা উত্তম হবে। পরদিন সকালে খাদ্য দান করে উপবাস ভঙ্গ করুন। প্রেম, আনন্দ এবং শুভর জন্য বারুথিনী একাদশীতে মধুরাষ্টক পাঠ করুন। এমনকি সবচেয়ে কঠিন সমস্যার সমাধান করতে গজেন্দ্র মোক্ষ পাঠ করুন। শিশু সংক্রান্ত সমস্যার জন্য গোপাল সহস্রনাম পাঠ করুন। ভক্তি ও মুক্তির জন্য বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। পাপের প্রায়শ্চিত্ত করতে ভগবদ্গীতার এগারোতম অধ্যায় পাঠ করুন। এবার আসুন জেনে নেওয়া যাক দুই হাজার চব্বিশ সালের বারুথিনী একাদশীর শুভ সময়। একাদশী তিথি শুরু হবে তেসরা মে শুক্রবার রাত এগারোটা বেজে চব্বিশ মিনিট এবং শেষ হবে চৌঠা মে শনিবার রাত আটটা বেজে আটত্রিশ মিনিট। বারুথিনী একাদশীর পালন পাঁচই মে ভোর পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে সকাল আটটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। আমরা আশা করি আপনি এই তথ্য পছন্দ করেছেন। এরকম আরও তথ্য পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।